শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম এইচএসসির আইসিটি সমীকরণের একটা কঠিন সমীকরণের সলিউশন নিয়ে। দেখতে পাচ্ছ যে তিনটি রাশিতে বিভক্ত হয়েছে। আমরা এটিকে প্রথমে দুইটিকে ভাঙবো এবং তারপর আরও একটি বাকি থাকবে, তারপরে এই একটিকে ভাঙবো। দেখো কীভাবে একটা সলিউশন করি। প্রথমে আমরা এই রাশির সাথে এই রাশির কাজ করেছি, মানে এক্সের সাথে প্রথমে এক্স বারের গুণ করেছি, আবার পেয়েছি এক্স এক্স বার। আবার এই এক্স দিয়ে আবার এই জেডের সাথে গুণ করেছি, পেয়েছি এক্স জেড। তারপরে আবার এই ওয়াই দিয়ে আমরা এক্স বারের সাথে গুণ করেছি, পেয়েছি ওয়াই এক্স বার ওয়াই। আবার এই ওয়াই দিয়ে জেডের সাথে আমরা গুণ করেছি, পেয়েছি ওয়াই জেড। আর এই রাশি যা ছিল আমরা তাই লিখলাম। এখন এখানে রয়েছে এক্স, এখানে রয়েছে এক্স বার, এটা অলরেডি আমাদের গুণের সূত্র পড়ে গেছে, এটার মান হচ্ছে জিরো, আমরা জিরো আর লিখলাম না। আর তারপরে যা ছিল আমরা তাই লিখলাম, এখানে যা ছিল তাই লিখলাম। এই দিক দিয়ে আমরা পূর্ণাঙ্গ একটা রাশি পাচ্ছি, এই দিক দিয়ে একটা আমরা রাশি পাচ্ছি। এই রাশির সাথে আমরা এই পুরো রাশিটা গুণ করব। প্রথমে এই ওয়াই দিয়ে তিনোটার সাথে আমরা গুণ করব, তারপরে এই জেড দিয়ে আমরা এই তিনোটার সাথে গুণ করব। ওয়াই দিয়ে যদি আমরা এটার সাথে গুণ করি তাহলে আমরা পাবো এক্স ওয়াই জেড। আবার এই ওয়াই দিয়ে যদি আমরা এটার সাথে গুণ করি তাহলে পাবো Y bar Y Y, Y পাবো আমরা দুইটি, প্লাস তো প্লাসেই। আবার যদি এটার সাথে গুণ করি আমরা দুইটি ওয়াই পাবো এবং জেড পাবো। আমরা ওয়াই দিয়ে তিনোটার সাথে গুণ করেছি, এখন আমাদের কাজ হচ্ছে এই জেড দিয়ে এই তিনোটার সাথে গুণ করা। জেড দিয়ে যদি আমরা এটার সাথে গুণ করি আমরা পাবো এক্স এবং জেড পাবো দুইটি। আবার এই জেড দিয়ে যদি আমরা এটার সাথে গুণ করি তাহলে পাবো এক্স বার ওয়াই এবং জেড। আবার এই জেড দিয়ে যদি আমরা গুণ করি পাবো ওয়াই দুইটি জেড, ওয়াই দুইটি জেড। এখনের কাজ হলো আমাদের ছোটো করা ডাকগুলোকে, মানে এখানে তিনটি ভিন্ন বর্ণ, এখানে কোনো ছোটো করার কোনো প্রসেস নেই, যার জন্য যা ছিল তাই লিখলাম। কিন্তু এখানে দুইটি ওয়াই, আমরা দুইটি ওয়াই থেকে একটি ওয়াই লিখবো, আর এখানে এক্স বার তো এক্স বারই। সেমভাবে আমরা এখানে দুইটি ওয়াই পেয়েছি, এই দুইটি ওয়াই থেকে আমরা একটি ওয়াই লিখবো, আর জেড তো জেডই, প্লাস তো প্লাসেই, এখানে যা ছিল তাই লিখলাম, দুইটি জেড থেকে একটি জেড, প্লাস তো প্লাসেই, এক্স বার তো এক্স বারই, এখানে যা ছিল তাই, কারণ এখানে তিনোটাই ভিন্ন। লাস্ট দিকে আমরা পাচ্ছি ওয়াই এবং দুইটি জেড, দুইটি জেড থেকে আমরা একটি জেড লিখব। এখন কাজ হচ্ছে আমরা যা ছিল তাই লিখলাম, এটাও লিখলাম, কিন্তু এখানে রয়েছে ওয়াই জেড, এখানে রয়েছে ওয়াই জেড, এই দুটি থেকে আমরা একটি আনলাম, আর এখানে যা ছিল তাই লিখলাম, এটা যা ছিল তাই লিখলাম। এখানে মানে ছয়টি রাশি থেকে আমরা পাঁচটি রাশি বানিয়ে ফেললাম, যেহেতু আমরা কমন নিতে খুবই সুবিধা হয়। এরপরের কাজ হচ্ছে মিলে মিলে যেহেতু আমরা কমন নিব, আমরা মিল খুঁজবো। যেমন এই প্রথম দাগের সাথে তৃতীয় দাগটির বেশ মিল আছে, মানে এখানেও আছে এক এই ওয়াই জেড, এখানে হচ্ছে ওয়াই জেড। আমরা এই প্রথমটির সাথে তৃতীয়টি মিলিয়ে লিখলাম। আর এখানে রয়েছে এক্স বার ওয়াই, এখানে রয়েছে এক্স বার ওয়াই। তাহলে এই দ্বিতীয়টার সাথে আমাদের পঞ্চমটার মিল রয়েছে বিধায় আমরা এটিকে পাশাপাশি লিখলাম। তাহলে শুধু বাকি রইল শুধু এখানে এক্স জেড, আমরা একদম লাস্ট দিকে লিখলাম এক্স জেড। এখন কমন নিব মিলে মিলে, এখানে রয়েছে ওয়াই জেড, এখানে ওয়াই জেড, আমরা একটা ওয়াই জেড কমন নিলাম, এখানে শুধু রইল এক্স, প্লাস তো প্লাসেই। এটার দ্বারা যদি আমরা এটাকে গুণ করি, তা সরি ভাগ করি, তাহলে পাবো ওয়ান, প্লাস তো প্লাসেই। সেমভাবে এখানে আমরা কমন নিয়েছি এক্স বার ওয়াই, এখন নিয়েছি X bar Y. X bar Y common নেওয়ার পরে এই এক্স বারকে যদি, এই এক্স বার ওয়াইকে যদি আমরা এক্স বার ওয়াই দ্বারা ভাগ করি তাহলে পাবো ওয়ান, প্লাস তো প্লাসেই। এটা দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে আমরা ওয়ান পাবো। এই ওয়ান যদি আমরা জেডের সাথে গুণ করি জেডই পাবো, প্লাস তো প্লাসই, এখানে যা ছিল তাই লিখলাম। এখানে লিখলাম ওয়াই জেড, এটার মান হচ্ছে ওয়ান, লিখলাম ওয়ান, প্লাস তো প্লাসেই। এক্স বার ওয়াই, এটার মান হচ্ছে ওয়ান, লিখলাম ওয়ান, আর এটা ছিল এটাই লিখলাম। এখন কাজ হচ্ছে কোন রাশির সাথে যদি ওয়ান গুণ আকারে দেয় তাহলে আমরা ওয়ানই সেই রাশিটাই পাই। তাহলে এটার সাথে যদি ওয়ান গুণ করি তাহলে আমরা কিন্তু ওয়াই জেডই পাবো, প্লাস তো প্লাসই। ওয়াই বার এক্স বার ওয়াই এর সাথে যদি আমরা ওয়ান গুণ করি এটাই পাবো, আর এখানে যা ছিল এটাই লিখলাম। এখানে আর কমন নেওয়া যায় না, তিনটি ভিন্ন রকম। এটাকে আমি বলতে পারি আমাদের আনসার এই সমীকরণের।